ঠিক আছে,
এখন ভালোই হয়েছে। হুম, কিন্তু তাই তাই বোঝাতে পারি। নমস্কার ও আদাব দাদা ভাই ও দিদি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। তো আমরাও আপনাদের আশীর্বাদ দোয়ায় ভালোই আছি। তো আজকের ভিডিওটা কী ধরনের হতে যাইতেছে আশা করছি সবাই বুঝতে পেরে গেছেন থাম্বনেইল দেখে। তো যদি ভাই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আশা করছি। আর ছোটো ভাইটারে বিশেষ করে একটু ভালোবাসা দিবেন, তো সাথে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। কে দেখা যায় যে নানিরা মাছ মারছে দেখাই গিয়া। ছোটো মাছ, ছোটো মাছ দেখতেও সুন্দর, খাইতেও মজা, তাই না? অনেক সুন্দর কিন্তু দেখতে এটি। হ্যাঁ,
শুধু মাছ ভিটামিন আছে জানো,
বেড়া বিত্তি মাছ মারার তো শান্তি আছে বলা।
তে
ট্যাংরা হয়ে রয়েছে, হয়ে রয়েছে,
বেজে করে দিলাম কেউ না করবো না।
কইরে জানিয়ে লাগবো।
ভিডিও হরে তো মাছ মারন লাগবো, এরা মাছ মারন লাগবে না।
হ্যাঁ,
দেখা ভিডিও তো হেভি সুন্দর আইডি কারণ
হুম হুম এ হইতেছে বেড়া বেটে মাছ তোলার মজা, আমাকে তো বেটে করে দাও, কেউ না করে টেনশন নাই।
ওই যে পড়ে গেছে, পড়ে গেছে একটা। তুমি কি তা হিনান করতেছ না গোসল করতেছ না সান?
মেশিন লাগা
মেশিন লাগাই কথা তো কইছিলামই আমি, তোমার জামাইয়ের টাইম হয় না তে।
কালকে লাগাই, কালকে আমরা এটা যদি সকালে বিকালে লাগাইতে, আমরা এটা তো সকালে লাগাইলে হুকুম যায়।
সকালে একদম সকালে লাগাই লাগবো।
আমি তো কইছি না রাইয়া খাইছি না করতে পারিয়া
বুড়ে বুড়ে লাগাইলে বুড়ে গরু করে করার আগে,
তালা কর নামবো। হ্যাঁ,
গরু বার করার আগে ও আজকে আজকে হিচেলে বাড়াইলে তো কই গেছে, আজকে কই গেছে?
আজকে ঈদের বাজার।
ও ঈদের বাজার।
আজ ঈদ এসে ঈদ দিয়ে খান তো থাকে না, মানুষ এখন হেরা আর ইয়ো অনুষ্ঠান থাকলে খানত নেয় না,
হুম, কারণ তো হ্যাঁ বাইরে কামাই ইদের হ্যাঁ বাইরে।
না কয় যে হেরা কোনো অনুষ্ঠান হলে খান নেয় না। এখন তো রাইতে একবার দুইবার তিনবার নিতে খবর
হ্যাঁ হইছে হইছে
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, একবার হালাইবে না
হ্যাঁ ওরে তুল কাটা দিয়ে লই একটা তুললে তো টাকা দেব গা।
হরির দাঁত।
দুইজনে তো
এইদিকে দেখেন কত সুন্দর হাঁস পানিতে তারা গোসল করতেছে, কচুরি পানা খাইতেছে, কত সুন্দর। দেখছেন অবস্থাটা, কত সুন্দর একটা ভিউ। এটাই এই ফাঁকারদার পাড়ের অপর পাড়দাই তো নানিরা মাছ মারতেছে। এই ফাঁকার থেকেও তারা মাছ মারছে আরো আগে, অহনিটা হুয়াইলছে অনেক দেহিগা আবার কি পরিমাণে মাছ উঠতেছে। অন্য আইছে কম, এটা সিরা দুতে
ফিরাইতে থাকবো এটা বয়স হয়েছে তিরিশ বছর।
একজন নাই যে আমরা থাকতে পারতাম।
ও আচ্ছা, ওহনের জাল মনে হয় বেশি অসুবিধা না, ছিল তাড়াতাড়ি নাকি নেট তো শক্ত, একটু সিলি দিলে তো কাজ চালান দিল, যেটা উঠে তো
একটা ব্যাগ ওই না তো
হেবি রে।
ইয়াতে হ্যাঁ বিটির বাবা তো বাইরে লাগে।
সে এটা একটা পাগার পাশাপাশি এটা একটা পুকুরও, আবার এটা একটা স্নানের জায়গাও। এটার মধ্যে আপনার সকালের খাবার খাবার রান্নার জন্য এখান থেকে জল নেওয়া হয়, তারপর গরু বাছুর ধোয়াইলেও এখান থেকে জল নেওয়া হয়, আবার স্নানের লাগে এইখানে এইখানে এই পানি ব্যবহার করা হয় আর কি।
মামা তো ভাই তুলতেছে মারে মামা তো ভাই।
এটাও কিছুদিনের মধ্যেই সেচ দেওয়া হয়ে যাবো। সেচ দিলে অন্য ফাঁকার বা অন্য পুকুরে স্নান করার জন্য পানি দেখতে পাবো, মানে এই এই ফাঁকার ভালো নিব পরে এই ফাঁকার থেকে স্নান নিব। তো এখন আবার আর একটা খেউ দেওয়া হইব, দেখি কি আসে এটার মধ্যে।
এটা কি কুইরা লাই, হ্যাঁ তো কষ্ট করে দেয় ঠিক কি কুইরা লাই।
তো এখনটা ভালোই হয়েছে।
সিরা জল তো লাগে যায়।
হুম হুম
ঠিক আছে মশলা
হই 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 রই
কিন্তু জায়গা জায়গাতে বোঝা যায় বাইরে
হই হই রই রই মাছ গেল কই?
জালটা সিরা, মাছ কম।
এ খুদ
হে খাইছালি
ঠান্ডা আইবে মানে আলোচনা হতে ঠান্ডা খালাই ঠান্ডা খালি ঠান্ডা এত খাই খাই না বুঝে গ্লাস বুঝে আসি নাই।
না, এখন এটাতে নাই,
নাই নাই নাই, পানিত মাছ নাই।
ওই দাও দাও এটা
কম মাছ, খুব খুবই কম।
চৈত্র মাছ না, মাছ কম।
হুম,
চৈত্র মাসে মাছ কম।
এটা আরো আগেও কি কেউ তো দিছিল না?
হ্যাঁ,
কিরম উঠতো আগে?
আগে করতো প্রচুর, এক কেজি দুই কেজি চার কেজি উঠ।
আরে বাপরে, সাড়ে কেজি উঠতো।
এইটা এইটা
তাহলে তো এক সপ্তাহ চললে তো মনে হয় এটি দেয়, এক কেউ দেয়।
আরে এক সপ্তাহ না, মাস এক খাইতাম, একদিন খাওয়াইলে।
আশালা হিজার ভিতরে রাখে রেখে, হ্যাঁ তাহলে টানা টানা এনা হুড়ি দেয়া কোন ভাই
ফ্রিজের ভিতরে না তো, ঠান্ডার ভিতরে, ঠান্ডার ভিতরে বইরা, ঠান্ডার ভিতরে
ঠান্ডার ভিতরে বইটা না।
ঠান্ডা।
এতে এই নয় একটা ফাঁকার, এই ফাঁকারটা কিছুদিন আগে সেচ দেওয়া হয়েছে, এর মধ্যে বেশ কয়েকটা মাছ হয়েছে। আর এখন এটার মধ্যে আপনার হাঁস আছে, হাঁসগুলোরা সাঁতার কাটতেছে পানিতে। এদিকে একটা ফাঁকা রইতেছে মাছ মাছের লাগিয়া। এই একটু মাটি রইছে, মাটি আমরা দেওয়ার কথা ছিল, পরে আর দিছে না, কইছে যে বিশ গাড়ি মাটি দিব আমরা, পরে আর দিল না। তো তো বেকু ওই যে ওইখানে রইছে, বুঝছেন, দিব কইছে কা ইয়ে ঈদের পরে। আর এইদিকে হইতেছে আরেকটা খনি না, এদিকে একটা খনি, এটা বিশাল বড় কইরা, এই যে এটা টোটাল দেয় যদি আপনার খনি করে নেয় তাহলে বিশাল বড় একটা খনি এবং ফিশারি হয়ে যাবো কিন্তু। তো গভীরই হইতেছে, ভালো গভীর হইতেছে খনিটা। আবার জাল ফালাইব পানিতে,
হ্যাঁ রে বারো এইটা ভিডিও গুলা
এই যে এই কোনাতে ফাটাবে, যা এতক্ষণ এই কোনাতে জাল ফালানো হয়েছে, আর এই কোন ওই যে পশ্চিম কোনাতে এই যে পড়ছে না সুন্দর করিয়া।
দলিলে তুই সুন্দর কইরা বেশি টাকা হইবে।
হ্যাঁ
দিন ডাক দেখিতা
এটা দিন রাতে দিন দিন দেখি রাইতে হচ্ছে।
বৃষ্টিও তো হয় না,
হরি বল হরি বল।
জাল দাঁড়া একটু স্পিডে ফেলান তোর কাছে।
ও তোমরা নাই কুদুমাইতেছে নাই দে, ও কুদুমাইতেছে তোমরা
হ্যাঁ
কেডা?
গন্না মারা গন্না মারা।
কোনটা মারা কয়েকটা মাছ আছে।
আগেরটা তো না, আগেরটা তাইলে না। আর অনেক দিয়ে না একটু।